নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট রেসিপি শেয়ার করছি, পাট শাকের বড়া। ফার্স্টে আমি পাট শাকের পাতাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, মাঝখান থেকে তার শিরাগুলোকে ফেলে দিয়েছি। তারপর শাকটাকে আমি কুচো করে নিয়েছি। এবার কুচানো এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা, হলুদ, সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো সামান্য চিনি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। এবার এগুলোকে সমস্ত কিছু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। বড়া জিনিসটা হাত দিয়ে মেখে নিলে বেশি ভালো হয়। জল কম হয়েছিল, ওর জন্য একটুখানি জল দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম। স্মুথ একটা ব্যাটার তৈরি করেছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। কুড়ি মিনিট পরে ব্যাটারটা খুব স্মুথ হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। তেলটা গরম করে নিচ্ছি। গরম করে এর মধ্যে আমরা একটা একটা করে বড়া ছেড়ে দেব। এবার বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। আর হচ্ছে এই বড়াগুলো দিয়ে গরম ভাতে তেলের ওপরে শুকনো লঙ্কা ভাজা অথবা পোড়া লঙ্কা দিয়ে আমি খেতে খুব পছন্দ করি। চাইলে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আমাদের বড়া রেডি। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো।